পড়ে পাওয়া টাকার মালিক পাওয়া গিয়েছে। Sujan Hasan পেজে প্রতিবেদন করার পরে তিনি রাজাপুর থেকে এই প্রতিবেদনটি দেখে তিনি ছুটে আসেন রায়েন্দা বাজার সোনালী মসজিদের সামনে মিশকাত ভাইয়ের দোকানে এবং সেখানে এসে তিনি যোগাযোগ করেন এবং তিনি প্রমাণ দিয়ে সেই টাকাটি নিয়ে নেন। আমরা তার কাছ থেকে একটু কথা বলবো। প্রথমে আপনার পরিচয়।
আমার পরিচয়, আমার নাম রুহুল আমিন খলিফা, রাজাপুর।
বাড়ি কোথায়? আচ্ছা, আপনি কিভাবে বুঝলেন বা কিভাবে দেখলেন যে এই আপনার টাকা এখানে আছে, একটু জানাবেন?
আমি একজনে কইছে রাজাপুর বাজার যখন আইছি মোবাইলে দেখছে যে এইরকম হ্যাঁ সুজন হাসানের পেজে হ্যাঁ টাকাটা অমুক দোকানে মিশকের দোকানে, হ্যাঁ
আপনার এখন এই টাকা পেয়ে কেমন লাগছে?
ভালো লাগছে, তাই হাজার হাজার ধন্যবাদ।
ভালো লাগছে? হ্যাঁ, আপনার এই টাকা কিভাবে হারানো গিয়েছিল একটু বলবেন?
হ্যাঁ আমার ট্যাংরে ছিল, হ্যাঁ তারপর পড়ে গেছে, আমি রান্দা আইছিলাম ওই বিএনপি অফিসে, সেইখানে বইয়ে পড়ে গেছে, অফিসে আইছিলাম।
তারপরে এই যে মিসকাত ভাই আপনার টাকাটি পেয়ে ফেরত দিল, মিসকাত ভাই সম্পর্কে জানতে চাই।
মিশেকবারে ধন্যবাদ, হ্যাঁ সে যে টাকাটা ফেরত দিয়েছে এটাই ধন্যবাদ। আমার খুব কষ্টের পয়সা ইটটা আমার।
হ্যাঁ মিসকাত ভাই, এই যে যার টাকা আপনি তাকে প্রমাণ করলেন কিভাবে যে তার টাকাই?
সে আমার কাছে আসার পরে আমি বলছি যে আপনার কয় টাকা হারানো গেছে? সে বলছে পঁচিশশো টাকা। এবং আমি বলছি তাইলে ওখানে নোট ছিল কয়টা? সে বলছে যে তিনটা নোট ছিল, এক হাজার এক হাজারের দুইটা এবং পাঁচশো টাকার একটা। তা আমিও পাঁচশো টাকার একটা আর এক হাজারের দুইটা, এই টোটাল পঁচিশশো টাকা পেয়েছিলাম কালকের আটটা বিশ মিনিটের সময়। তাই দেখা যায় পরিচয় মিলে যাওয়ার পরে আমি সুজন ভাইরে ফোন দিলাম যে সুজন ভাই, যার টাকা হারাই গেছে তার তো পাওয়া গেছে, তাহলে একটু আপনি আসেন। এই
আচ্ছা, কেমন লাগছে এখন মিসকাত ভাই?
আমার খুবই আনন্দ লাগছে যে Sujan Hasan পেজের মাধ্যমে এই মুরব্বী এই টাকার খোঁজ খবর পাইতে পারছে এবং আমার কাছে এই টাকাটা নিতে পারছে। তাই আমি এই Sujan Hasan পেজকে শুক্রিয়া তান, আলহামদুলিল্লাহ। আপনি আরও এরম মানুষের সেবামূলক কাজ করেন, আপনি এগিয়ে যান, আল্লাহ তাআলা আপনাকে বরকত দান করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।